স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে 2025 সালের নবম ও দশম শ্রেণীর নতুন বাংলা সহপাঠ বইটির উপন্যাস ১৯৭১ এর বাকি ৪ থেকে ৭ নং বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর, অধ্যায়ের ১ থেকে ৩ নং বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর, উপন্যাসটির পঠিত রূপ এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর সম্বলিত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বর্ণনামূলক একটি প্রশ্নে পূর্ণমান ১০, এখানে কতে থাকবে ৩ নম্বর এবং ক্ষয়ের জন্য ৭ নম্বর। তাই কয়ের উত্তরটি হবে ছোট, তুলনামূলকভাবে ক্ষয়ের উত্তরটি হবে বড়। ৪ নং বর্ণনামূলক প্রশ্নের কতে বলা হয়েছে, মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন, ব্যাখ্যা করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো। পাকিস্তানের রেশবা গ্রামের ছেলে মেজর এজাজ পাকিস্তানি সেনাবাহিনীর অধিনায়ক। নীলগঞ্জ গ্রামের মীর আলী এক অন্ধ বৃদ্ধ, যাকে দেখে মেজরের মনে পড়ে রেশবা গ্রামে থাকা তার অন্ধ পিতার কথা। তাই তো মীর আলীকে উঠানে বসে থাকতে দেখে তাকে সালাম দেয়। মূলত নিজের বাবার কথা মনে পড়ায় মেজর পিতৃসমতুল্য বৃদ্ধকে সালাম দেয় বলে ধরে নেওয়া যায়। কিন্তু পরোক্ষভাবে বিচার করলে মেজরের এই আচরণের মধ্যে লুকিয়ে আছে গোপন অভিসন্ধি। গ্রামের মানুষের মনে বিশ্বাস স্থাপনের চেষ্টা থেকেই মেজর বৃদ্ধ মীর আলীর সাথে এমন নমনীয় আচরণ করে, যা একজন সচতুর শোষকের চারিত্রিক বৈশিষ্ট্য। চারের খতে প্রশ্ন করা হয়েছে, নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা ১৯৭১ উপন্যাসে কিভাবে রূপায়িত হয়েছে তা বিশ্লেষণ করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো। ১৯৭১ উপন্যাসের পটভূমি নেওয়া হয়েছে ময়মনসিংহের নীলগঞ্জ নামক এক জনবিচ্ছিন্ন জনপদের কাহিনীকে অবলম্বন করে। একেবারে ছকে কষে মাটি, মানুষ, প্রাকৃতিক ও মনুষ্যনির্মিত অবকাঠামোয় এঁকে হুমায়ূন আহমেদ বাংলার এই নিভৃত গ্রামকে তুলে এনেছেন যুদ্ধের ময়দানে। নীলগঞ্জ গ্রামে মুক্তিবাহিনীর আশ্রয় নিয়েছে এমনই এক সন্দেহের বার্তা নিয়ে মিলিটারি মেজর সেই গ্রামে আগমন করে। মেজর এজাজের নেতৃত্বে তারা প্রথমবার গ্রামে আসে এবং তাদের সাহায্য করতে দ্বিতীয় একটি বাহিনী এলে গ্রামে তারা যুদ্ধের দামামা বাজানো শুরু করে। তাদের বর্বরোচিত অত্যাচার ও হত্যার দৃশ্যপটে নানান ঘটনার অবতারণা করেছেন লেখক এই উপন্যাসে। অত্যাচারের নির্মম চিত্র প্রকাশিত হয়েছে আজিজ মাস্টার ও ইমাম সাহেবকে প্রথম স্কুল ঘরে আটকে রাখার মধ্য দিয়েই। এটি মূলত সূচনা পর্ব ছিল। মাস্টার ও ইমাম সাহেব মিলিটারির সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ প্রকাশ করার জন্য এবং কিছুটা ভয়েই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে স্কুলে গেলে মেজর এজাজ তাদের বন্দি করে অত্যাচার করে। মধুবনের জংলা মাঠের বনে ইস্টবেঙ্গল রেজিমেন্টের জওয়ানদের খবর নেওয়াই মেজরের উদ্দেশ্য। মেজর আজিজ মাস্টারের কাছ থেকে তথ্য আদায় করার জন্য বিলের ধারে চিত্রাবুড়ির ছেলের হত্যাকারী মনার নির্মম মৃত্যুর দৃশ্য রচনা করে। মনার মৃত্যুর দৃশ্যপটকে নিষ্ঠুরতাপূর্ণ করতে তার ছোট ভাইকেও তার সঙ্গে গুলি করে হত্যা করা হয়। এখানেই শেষ নয়, আজিজ মাস্টারকে অপমানজনক পরিস্থিতিতেও ফেলে। আবার গ্রামের সম্পদশালী হিন্দু মৃত্যু পথযাত্রী নীলু সেনকে ঘুম থেকে তুলে হত্যার ঘটনা আরও ভয়াবহ। এছাড়াও মিলিটারির হাত থেকে গ্রামের নারীরাও রক্ষা পায়নি। ঝড়ের রাতে শব্দর উল্লার অনুপস্থিতিতে তার বাড়িতে গিয়ে পাকিস্তানি মিলিটারির একজন সুবেদার ও তিনজন রাজাকার তার স্ত্রী ও ১২ বছরের শ্যালিকাকে ধর্ষণ করে। উপন্যাসের শেষাংশে দেখতে পাই কৈবর্তপাড়ায় আগুন দিয়ে বিলের ডোবায় নিয়ে মেজরের সহযোগী রফিককে নির্মমভাবে হত্যা করে। এভাবেই অত্যন্ত ছোট একটি উপন্যাসে বিচিত্র কাহিনীর ঘেরাটোপে লেখক নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা রূপায়িত করেছেন। এরপর ৫ নং বর্ণনামূলক প্রশ্নটির কতে বলা হয়েছে, খুনের বিচার করতে মেজর এজাজ এতটা আগ্রহী হয়েছিল কেন? পাকিস্তানি হানাদার বাহিনী সম্পর্কে গ্রামবাসীর মনে ভীতির রাজত্ব কায়েম করতে মেজর এজাজ খুনের বিচার করতে এতটা আগ্রহী হয়েছিল। আজিজ মাস্টার ও ইমাম সাহেব মুক্তিবাহিনী সম্পর্কে কোনো তথ্য দিতে রাজি হচ্ছিল না বলে মেজর তাদের সামনেই খুনের বিচার করতে চায়। ডাকাত মনা কৈবর্ত চিত্রাবুড়ির ছেলেকে খুন করেছিল, সেই খুনের বিচার গ্রামবাসী না করলে মেজর করার আগ্রহ দেখায়। মনাকে গুলি করে হত্যার নির্দেশ দিলে তার ছোট ভাইকেও সাথে হত্যা করা হয়। গ্রামবাসীর মনে হানাদার বাহিনী সম্পর্কে যে ভালো মানসিকতার ভ্রান্ত ধারণা ছিল, এই ঘটনার মধ্য দিয়ে তা পাল্টে যায়। মূলত খুনের বিচার করা মেজর এজাজের কৌশল ছিল মাত্র। সে এর দ্বারা গ্রামবাসীর মনে তার সম্পর্কে ভীতির সঞ্চার করতে চেয়েছিল। ৫-এর ক্ষয়ে প্রশ্ন করা হয়েছে, নীলগঞ্জ আসলে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রতিচ্ছবি, ব্যাখ্যা করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো। ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ ১৯৭১ উপন্যাসে জনবিচ্ছিন্ন এক শান্ত গ্রামকে করেছেন উপন্যাসের পটভূমি। গ্রামের নাম নীলগঞ্জ। এই গ্রামের মানুষ যুদ্ধ বুঝে না, সংগ্রাম কি তা জানে না। কিন্তু সেই গ্রামেই একদিন পাকিস্তানি সেনাবাহিনীর আগমন গ্রামের মানুষের জীবনে বিপর্যয় নিয়ে আসে। লেখক স্পষ্টভাবে কোথাও বলেননি যে নীলগঞ্জ গ্রামে মুক্তিবাহিনী আছে, শুধু সন্দেহের বেড়াজালে বুনে গেছেন সমগ্র উপন্যাস জুড়ে। সন্দেহের বশেই নীলগঞ্জ গ্রামে হানাদার বাহিনীর অধিনায়ক মেজর এজাজের নেতৃত্বে অভিযান শুরু হয়, যেটাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন প্রতিচ্ছবি বলা যায়। ১৯৭১ উপন্যাসে বলা হয়েছে, নীলগঞ্জ গ্রামে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একদল জোয়ান পাকিস্তানি এক সেনাকে বন্দী করেছে, যার নাম মেজর বখতিয়ার। তাকে উদ্ধার করতে মেজর এজাজ গ্রামে অভিযান চালায়। অভিযানে প্রথম দিক থেকেই তারা গ্রামবাসীর উপর আগ্রাসী হয়ে ওঠে। প্রাইমারি স্কুলের হেডমাস্টার আজিজকে ধরে এনে অমানবিক অত্যাচার করে। এক পর্যায়ে তাকে গুলি করে হত্যা করে। শুধু এই একটি নয়, অসংখ্য বর্বরোচিত ঘটনা ঘটায় তারা। গ্রামবাসীকে ভয়ভীতি দেখানোর জন্য এবং ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য মনাকে ও বীরুকে সবার সামনে গুলি করে হত্যা করে। নীলগঞ্জের সম্ভ্রান্ত হিন্দু নীলু সেনকে গুম থেকে ডেকে তুলে হত্যা করে। বর্বর পাকিস্তানিরা গণহত্যার যে নজির স্থাপন করেছিল, নীলগঞ্জেও তাই ঘটেছে। মধুবনের জংলা মাঠের বিলকে তারা বধ্যভূমি হিসাবে ব্যবহার করেছে। শুধু পুরুষ নয়, দখলদার পিচাস হানাদার বাহিনীর হাত থেকে গ্রামের মেয়েরাও রক্ষা পায়নি। শব্দরুল্লাহ স্ত্রী ও শ্যালিকাকে তারা ধর্ষণ করে, লাঞ্ছিত করে। মুক্তিযুদ্ধে নারী লাঞ্ছনার দিকটা এখানে প্রতিফলিত হয়েছে। তবে অন্যায় ও শোষণ কখনো দীর্ঘস্থায়ী হয় না। মানুষ একসময় অত্যাচার সহ্য করতে না পেরে প্রতিবাদী হয়ে ওঠে। শব্দরুল্লাহ তার স্ত্রী ও শ্যালিকার লাঞ্ছনার প্রতিশোধ নিতে দা হাতে বেরিয়ে পড়ে। আজিজ মাস্টার লজ্জাজনক পরিস্থিতি বাদ দিয়ে মৃত্যুকে বরণ করে এবং বিবেকের তাড়নায় ও প্রতিবাদস্বরূপ রফিক মেজর এজাজের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং মৃত্যুবরণ করে। প্রত্যক্ষ কোনো প্রতিরোধ না হলেও দেশপ্রেমের চেতনাবোধ জাগ্রত হয় সবগুলো চরিত্রে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রতিচ্ছবি। এছাড়াও এদেশের রাজাকারদের উল্লেখ রয়েছে এই উপন্যাসে। তাই বলা যায় ১৯৭১ উপন্যাসের নীলগঞ্জ গ্রাম আসলে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশেরই প্রতিচ্ছবি। ষষ্ঠ বর্ণনামূলক প্রশ্নের কতে বলা হয়েছে, বদিউজ্জামান কাদের ভয়ে এবং কোথায় লুকিয়েছিল, তার অবস্থা সংক্ষেপে বর্ণনা করো। বদিউজ্জামান নীলগঞ্জ গ্রামে আসা ৪০ জন রাজাকার সহ দ্বিতীয় মিলিটারি দলের ভয়ে জংলা মাঠের পাশে একটি ডোবায় গলা পর্যন্ত ডুবে লুকিয়েছিল। বদিউজ্জামান যুদ্ধময় পরিস্থিতিতেও জীবিকার তাগিদে মধুবন বাজার তার মণিহারি দোকানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। তখন মিলিটারির দ্বিতীয় দল গ্রামে প্রবেশ করায় সে বাজারে যাওয়া বাদ দিয়ে নীলগঞ্জে ফিরে আসার উদ্দেশ্যে উল্টো দিকে রওনা হয়। ভয়ে সে অসতর্কতাবশত এক ডোবায় পড়ে যায়। সেখান থেকে উঠে ফেরার রাস্তা প্রায় বন্ধ, কারণ মিলিটারি তার সন্নিকটে। তাই প্রাণ বাঁচাতে সে গলা পানিতে নিজেকে ডুবিয়ে একটা মোর্তা ঝোপের আড়ালে মাথা ঢেকে রাখে। তার মাথার উপর রোদ ঝাঁঝা করতে থাকে। শীতে ও ঠান্ডা পানিতে অবস্থান এবং সাথে পানির পচা গন্ধ ও গিরগিটির উৎপাত, এমনই এক বিপজ্জনক অবস্থার সম্মুখীন হয়েছিল সে। ষষ্ঠ বর্ণনামূলক প্রশ্নটির খতে বলা হয়েছে, অপমানের চেয়ে মানুষ মৃত্যুকেই শ্রেয় মনে করে। আজিজ মাস্টারের উদাহরণ ব্যবহার করে বাক্যটির সত্যতা যাচাই করো। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ ১৯৭১ উপন্যাসটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি অঙ্কন করেছেন। উপন্যাসের একটি চরিত্র আজিজুর রহমান মল্লিক ওরফে আজিজ মাস্টার মিলিটারি গ্রামে আগমনের পরপরই তলব করে তাকে। ইস্টবেঙ্গল রেজিমেন্টের কতিপয় সদস্য নীলগঞ্জ গ্রামে আশ্রয় নিয়েছে বলে মিলিটারি গ্রামে আসে। উপন্যাসে মেজর এজাজকে দেখতে পাই স্কুল মাস্টারের প্রতি অত্যাচারী, অমানবিক ও অসম্মানজনক আচরণ করতে। শুধু অত্যাচার, নির্যাতন ও শোষণ নয়, বরং অপমানজনক নির্যাতন করে স্কুল মাস্টার আজিজের সাথে। তার দোষ একটাই, সে মুক্তিবাহিনীর সম্পর্কে কোনো তথ্য দেয়নি। প্রথমে স্কুলের টিচার্স রুমের কামরায় অবর্ণনীয় অত্যাচার চলে আজিজের সাথে। চিত্রাবুড়ির ছেলের হত্যাকারী মনাকে বিচারের মঞ্চে প্রধান দর্শক হিসাবে আজিজকে উপস্থিত করে মেজর। কিন্তু এসব আচরণে আজিজ দমে যায় না দেখে মেজর শেষাংশে তাকে এক অসম্মানজনক পরিস্থিতির মুখোমুখি করে। হয় মৃত্যু নয়তো উলঙ্গ করে পুরুষাঙ্গে ইট বেঁধে গ্রামে ঘুরে বেড়ানো।
স্কুলের হেডমাস্টার আজিজ তার চরিত্রের কিছুটা স্থূলতা থাকলেও আত্মসম্মানকে বিসর্জন দেয়নি। লজ্জাজনকভাবে বেঁচে থাকার চেয়ে সে মৃত্যুকেই পরম সত্য বলে মেনে নেয়। এই আত্মসম্মানবোধই বাঙালি জাতিকে মুক্তির সংগ্রামে অনুপ্রাণিত করেছিল। তাই বলা যায়, অপমানজনকভাবে বেঁচে থাকার চেয়ে সম্মানের সাথে হেডমাস্টার আজিজের মৃত্যুই তাকে উপন্যাসে উজ্জ্বল করে তুলেছে। এ কারণে আলোচ্যোক্তিটি আজিজ মাস্টারের ক্ষেত্রে পুরোপুরি সত্য। সর্বশেষ সপ্তম বর্ণনামূলক প্রশ্নের কতে বলা হয়েছে, অনুফা কে, সে কেন মীর আলীর উপর বিরক্ত হয়? ১৯৭১ উপন্যাসের একমাত্র উজ্জ্বল নারী চরিত্র অনুফা। নীলগঞ্জের ৭০ বছর বয়স্ক বৃদ্ধ মীর আলীর পুত্রবধূ এবং বদিউজ্জামানের স্ত্রী সে। নীলগঞ্জ গ্রামে দ্বিতীয় মিলিটারি বাহিনীর আগমনের সাথে সাথে গ্রামে যুদ্ধের তাণ্ডব মারাত্মক আকার ধারণ করে। সেই সাথে কালবৈশাখী ঝড়ের কবলে বদিউজ্জামানের নতুন টিনের চালা উড়ে যায়। একদিকে যুদ্ধের দামামা, অন্যদিকে বিপর্যস্ত ঘরবাড়ি নিয়ে অনুফা যখন চিন্তিত, সে অবস্থায় বৃদ্ধ মীর আলী তাকে ভাত রান্না করার কথা বলে। এরকম পরিবেশে ভাত খাওয়ার কথা বলায় সে মীর আলীর উপর বিরক্ত হয়। সাতের খতে প্রশ্নটি করা হয়েছে, অকারণ নিপীড়নই একটি যুদ্ধকে জনগণের মুক্তিযুদ্ধে উপনীত করেছিল। ১৯৭১ উপন্যাস থেকে অন্তত তিনটি চরিত্রের উদাহরণ দিয়ে প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এই উত্তরটি এভাবে সাজাতে পারো। ১৯৭১ উপন্যাসের ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ যে যুদ্ধের কাহিনী দেখিয়েছেন তা মূলত একপক্ষীয় যুদ্ধ। নীলগঞ্জ গ্রামের শান্ত নিবিড় পরিবেশে যুদ্ধের নৃশংসতা ফুটিয়ে তুলেছেন লেখক। মিলিটারি আছে, তাদের দোসর আছে, কিন্তু তাদের প্রতিরোধ করার জন্য মুক্তিবাহিনী নেই সেখানে। বাঙালি বীরের জাতি বলেই কিনা গ্রামের সাধারণ স্কুল মাস্টার আজিজ পাকিস্তানি সহযোগী হয়েও বাঙালি যুবক রফিক এবং ভীতু প্রকৃতির শব্দর উল্লার মতো ব্যক্তিরা উপন্যাসে বিদ্রোহের বাণী উচ্চারণ করেছেন। নিচে এই তিনটি চরিত্রের আলোকে পাকিস্তানিদের অকারণ নিপীড়নমূলক যুদ্ধকে মুক্তিযুদ্ধে উপনীত হওয়ার প্রেক্ষাপট আলোচনা করা হলো। ১৯৭১ উপন্যাসের অন্যতম কেন্দ্রীয় চরিত্র নীলগঞ্জ প্রাথমিক স্কুলের হেডমাস্টার আজিজ। প্রথমে মেজর এজাজ তার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণ করলেও তার কাছ থেকে কোনো প্রকারের তথ্য না পেয়ে তাকে অমানসিক অত্যাচারের মুখোমুখি করে। অপমানজনকভাবে বেঁচে থাকা কিংবা মৃত্যু, এমনই শর্ত জুড়ে দেয় মেজর। গ্রামে উল্লঙ্গ হয়ে ঘুরে বেড়ানো যে কারোর জন্যই অপমানের, তাই তো আজিজ মৃত্যুকে সাদরে গ্রহণ করে। এখানে স্কুল মাস্টারের উল্লঙ্গ করার বিষয়টি দেশমাতাকে উল্লঙ্গ করার সামিল বিবেচনা করেই মূলত আজিজ বিদ্রোহী হয়ে মৃত্যুকে বরণ করেছে। শুধু একপক্ষীয় নিপীড়নের কারণেই আজিজ মাস্টারের মতো ব্যক্তিও বিদ্রোহী হয়ে ওঠে। উপন্যাসের রহস্যময় চরিত্র রফিক হানাদার বাহিনীর সহযোগী হয়েও সে গ্রামবাসীর সাথে নমনীয় আচরণ করে। কৈবর্তপাড়ায় আগুন দিতে মেজরকে নিষেধ করে। নীলু সেনের ভাগ্নে বলাইকে বাঁচাতে চায়। হেডমাস্টার আজিজের সাথে অন্যায়মূলক আচরণের সময় প্রতিবাদ করে। উপন্যাসের শেষাংশে সে একজন বীরের ন্যায় মৃত্যুকে বরণ করে। মেজরের সহযোগী হয়েও সে যে বিদ্রোহের বীজ বুনেছে তা অতুলনীয়। এক্ষেত্রে বলা যায় রফিক তার বিবেকবোধ থেকেই বিদ্রোহী হয়ে ওঠে, কারণ রফিক দেখে যে পাকিস্তানিরা সহজ সরল মানুষের প্রতি নিপীড়ন চালায়। সফদর উল্লাহ আরেকটি প্রতিবাদী চরিত্র। কালবৈশাখী ঝড়ের রাতে রাজাকারদের সহযোগে পাকিস্তানি সেনারা তার স্ত্রী ও শালিকাকে লাঞ্ছিত করে। এই অন্যায় সে সহ্য করতে না পেরে দা নিয়ে বেরিয়ে পড়ে। অন্যায়কারীদের মূল হোতা সুবেদার ও তার সহযোগীদের খোঁজে। পৈশাচিক পাকিস্তানি বাহিনীর নৃশংস হত্যাকাণ্ড ও নিপীড়নের মাঝে সফদর উল্লাহর এই সামান্য প্রতিবাদ প্রমাণ করে সেও মুক্তি চায়। হানাদার বাহিনীর এরূপ একপক্ষীয় অত্যাচার তার মধ্যে মুক্তির বাসনা জাগায়। উপর্যুক্ত তিনটি চরিত্রের আলোচনায় দেখা যায় তারা ধীরে ধীরে বিদ্রোহী হয়ে ওঠে। এভাবেই নিপীড়ন মানুষকে বিদ্রোহী করে তোলে, তাকে মুক্তির জন্য লড়াই করতে বাধ্য করে। তাই বলা যায় অকারণ নিপীড়নই একটি যুদ্ধকে জনগণের মুক্তিযুদ্ধে উপনীত করেছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নবম ও দশম শ্রেণীর যে কোনো বিষয়ের যে কোনো ভিডিও পেতে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।